সহিহ মুসলিমের ছ হাজার তিনশো একানব্বই নম্বরে বর্ণিত আছে। সাইয়্যিদুনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার ভবিষ্যৎবাণী করে বলেছিলেন, লাউ কানা দ্বীনু ইনদা সুরাইয়া লাযাহাবা বিহি রাজুলুম মিন আবনাই ফারিস হাত্তা ইয়াতানাওয়ালাহু। আমি আল্লাহর রাসূল বলছি, আমার এই দ্বীন ইসলাম যদি আকাশের দূরবর্তী সুরাইয়া তারকা রাজির কাছেও থাকে, তবুও পারস্যের এক মহামানব সেখান থেকে দ্বীন ইসলাম এনে মানুষের কাছে পরিবেশন করবে। মনে রাখবেন, ইমাম জালালউদ্দিন সুয়ুতি রাহিমাহুল্লাহ, ভারতরত্ন শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রাহিমাহুল্লাহ, মিয়া নাজির হোসেন দেহলভী প্রমুখ মুহাদ্দিসগণ নিজেদের কিতাবে লিখেছেন, সহিহ মুসলিমের হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পারস্যের যে মহামানবের শুভাগমনের ভবিষ্যৎবাণী করেছিলেন, তিনি হলেন ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহি আলাইহি।
সুবহানাল্লাহ।
আমরা সেই হানাফি মাযহাবের মানুষ। আমাদের ধর্মের নাম দ্বীন ইসলাম, আমাদের শরিয়াতের নাম শরিয়াতে মুহাম্মাদিয়া, আমাদের মাযহাবের নাম মাযহাবে হানাফি। এই মাযহাব নিয়ে এত সব বিষোদগার, এত সব অপপ্রচার। মনে রাখবেন, মাযহাব মানে স্কুল অফ থট, মাক্তাবে ফিকর, মতাদর্শ। আমরা হানাফি মাযহাবের মানুষ, তার মানে আমরা ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর মতাদর্শী মুসলিম। তিনি নিজের শাগরেদদের সাথে নিয়ে কোরআন হাদিস গবেষণা করিয়ে মসলা মাসাইল যেভাবে সুবিন্যস্ত করেছেন, আমরা আমাদের শরীর জীবন সেভাবেই যাপন করি, এজন্যই আমরা হানাফি। বর্তমানে এতেই হয়েছে এক শ্রেণীর মানুষের পেট ব্যথা। মাযহাব নিয়ে কত রকমের সমালোচনা, কত রকমের অপব্যাখ্যা, নাকি ইমাম আবু হানিফার মাযহাবের অধিকাংশ মাসালা কোরআন হাদিস বিরোধী।
আজকের ইমামে আ'যম কনফারেন্সে আমি মোহাম্মদ নাসিরুদ্দিন চাঁদপুরীর দায়িত্ব নিয়ে বলছি, হাদিস পড়তে পড়াতে দুযুগের বেশি সময় কেটে গেল, অদ্যাবধি হাদিস সমুদ্রের কোন একটি হাদিসও হানাফি মাযহাবের খেলাফ পাইনি। অনুরূপভাবে হানাফি মাযহাবের যত মাসলা আছে সমস্ত মাসলাগুলি কোরআন এবং হাদিসের অনুকূলে আমি চাঁদপুরী দায়িত্ব নিয়ে বলছি।
নারে তাকবীর, নারে তাকবীর, আহলুস সুন্নাহ ওয়াল জামাআহ ইমামে আবু হানিফা রাহিমাহুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, ফিতনার যুগ, বিচলিত হবেন না, গলিপথে ঢুকবেন না। হানাফি মাযহাবের ব্যারিস্টারেরা আজও জীবিত আছে। আপনারা একটু পরে দেখবেন যিনি আমাদের প্রধান অতিথি আল্লামা আব্দুল্লাহ মারুফি মুদ্দাজিল্লুহুল আলী, হাদিসের জাহাজ, সুনানে তিরমিজির যে ব্যাখ্যা গ্রন্থ লিখেছেন আপনাদের সামনে রাখা আছে কুড়ি খণ্ডের হাদিসের কিতাব সুনানে তিরমিজির ব্যাখ্যা গ্রন্থ। একজন মানুষ চাগাতে পারবে না একটা কিতাব, এইরকম এক ডজনের বেশি হাদিসের কিতাব তিনি লিখেছেন। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
প্যারে হাজরিন, যারা মাযহাবের বিরুদ্ধে বিষোদগার করছে, মনে রাখবেন তাদের যত মশলা আছে আমরা সে মশলাগুলি কোরআন হাদিসের সাথে মিলিয়ে দেখেছি। দায়িত্ব নিয়ে বলছি, সব জ্ঞানে বলছি, তাদের মশলাগুলো গবেষণাগত ভুল। আমরা আমাদের হানাফি কেল্লায় লিখিতভাবে সেসব কথা বলেছি। হানাফি কেল্লা কিতাবের দুটি খণ্ডে কুড়িটা মশলা আমরা লিখেছিলাম। বাংলা, আসাম, ত্রিপুরার মানুষেরা ওই কিতাবগুলি পড়ে যখন সঠিক পথের সন্ধান পাচ্ছিল, তারা মনে করলো এর জবাবে কিছু একটা লিখতে হবে। তারা বই লিখল। কুড়িটা মশলার মধ্যে মাত্র চারটি মশলার উপরে কলম চালিয়েছে, বাদ বাকি ষোলোটা মশলা নিয়ে কোনো কিছু লিখতে পারিনি।
নারে তাকবীর, নারে তাকবীর।
সেই চারটি মশলা তারা যা লিখেছে এর জবাবে আমরা লিখেছি হানাফি চাবুক। দশ বছর হয়ে গেল, আল্লামা আজিজুল হক কাসেমী সাহেব স্টেজে তশরিফ ফরমা আছেন।
হযরত বলেছিলেন, আমি মনে করি কিয়ামত পর্যন্ত এই কিতাবের জবাব তারা দিতে পারবে না। দশ বছর হয়ে গেল, তারা কোনো জবাব দিতে পারেনি। বোঝা গেল আমরা হানাফিরা হানাফি কেল্লায় আছি, হেদায়েতের উপরে আছি, সঠিক রাস্তায় আছি, সন্দিহান হওয়ার কোনো জায়গা নেই। আমাদের প্রতিটি মাসালার পিছনে দলিল আছে, অকাট্য দলিল, সুস্পষ্ট দলিল এবং উলামায়ে হাক্কানীদের গবেষণা রয়েছে।
আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহ।
প্যারে হাজরিন, যারা মাযহাবের বিরুদ্ধে বিষোদগার করছে, মনে রাখবেন তাদের সাথে আমাদের কিন্তু মৌলিকভাবে জোরে আমিন বলা, আস্তে আমিন বলা, কিংবা বুকে হাত বাঁধা, নাভির নিচে হাত বাঁধা, ইমামের পিছনে সূরা ফাতিহা পড়া না পড়া, রাফিয়া দেন করা না করা, এক হাত দিয়ে মুসাফা করা কি দু হাত দিয়ে করা, মৌলিকভাবে এ মশলার পার্থক্য নয়। আসল পার্থক্য হচ্ছে আকীদার পার্থক্য। তাদের আকীদা ভুল, আকীদাগত দিক থেকে তারা দারুণভাবে গুমরাহিতে রয়েছে, চরম ভুলে রয়েছে। উদাহরণস্বরূপ আল্লাহ সম্পর্কে তাদের ধারণা, আল্লাহর হাত আছে, পা আছে, চেহারা আছে, আল্লাহ অঙ্গ বিশিষ্ট, আল্লাহর দেহ আছে, অতএব তারা হলো দেহবাদী মানুষ। আল্লাহর জন্য শরীর মানে, দেহ মানে, অঙ্গ মানে, হাত মানে, পা মানে, চেহারা মানে। আমরা আহলে সুন্নাহ ওয়াল জামাত বলেছি, কোরআন হাদিসে যেখানে আল্লাহর জন্য হাত বলা আছে, চেহারা বলা আছে, পা বলা আছে, কোমর বলা আছে, এগুলো আল্লাহর সিফাত। সিফাত মানে যেমন আমরা বলি কোন দেশে যুদ্ধ হচ্ছে, তো আমরা বলি এর পিছনে আমেরিকার হাত আছে। আমেরিকার হাত আছে তো, সত্যি সত্যি হাত। আমরা বলি আরে আস্তে কথা বল, দেয়ালেরও কান আছে। তার মানে কি কান কান ধরে টানবেন? আল্লাহর হাত আল্লাহর সিফাত, আল্লাহর চেহারা আল্লাহর সিফাত, আল্লাহর কদম আল্লাহর সিফাত। এই আকীদা সালাফে সালিহিনের ছিল, এই আকীদা ইমাম বুখারীর ছিল, এই আকীদা ইমাম মুসলিমের ছিল, এই আকীদা ইমাম তিরমিজির ছিল, এই আকীদা ইমাম নাসাইর ছিল, এই আকীদা ইমাম আবু দাউদের ছিল, এই আকীদা ইমাম ইবনে মাজার ছিল। সমস্ত সালিহিনের এটাই ছিল আকীদা।
নারে তাকবীর, নারে তাকবীর।
অবাক হতে হয়, সহিহ বুখারীতে তাফসীর অধ্যায়ের দ্বিতীয় খণ্ডে সাতশো দু নম্বর পৃষ্ঠায় ইমাম বুখারী রাহিমাহুল্লাহ সূরা কাসাসের ব্যাখ্যা করতে যে লিখেছেন, কুল্লু শাইইন হালিকুন ইল্লা ওয়াজহা, সব ধ্বংস হবে আল্লাহর ওয়াজহুন ছাড়া। আয় মুলকাহু, ওয়াজহুন মানে মুলক, আল্লাহর রাজত্ব সব শেষ হবে, তবে আল্লাহর রাজত্ব শেষ হবে না। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওয়াজহুন মানে ইমাম বুখারী বলছেন মুলকুন, আল্লাহর রাজত্ব। ওয়াজহুন মানে চেহারা নয়, মুখমণ্ডল নয়, আল্লাহর ওয়াজহুন মানে আল্লাহর রাজত্ব। সব শেষ হবে একদিন, আল্লাহর রাজত্ব কিন্তু শেষ হবে না। এবারে মজার কথা শুনুন, আমার এই মাযহাব বিদ্বেষী ভাইদের সর্বে সর্বা যিনি শেখ নাসিরউদ্দিন আলবানী, তাকে জিজ্ঞেস করা হচ্ছে, শেখ আপনি কি বলেন? ইমাম বুখারী ওই আয়াতের মধ্যে ওয়াজহুন মানে মুখমণ্ডল বা চেহারা মানে আল্লাহর রাজত্ব বলে বিশ্বাস করেছেন, ব্যাখ্যা দিয়েছেন তিনি এরকমই, ওয়াজহুন মানে চেহারা নয়, মুখমণ্ডল নয়, আল্লাহর ওয়াজহুন মানে আল্লাহর রাজত্ব। সব শেষ হবে একদিন, আল্লাহর রাজত্ব কিন্তু শেষ হবে না। ইমাম বুখারী ওয়াজহুন এর ব্যাখ্যা দিয়েছেন রাজত্ব। শেখ আলবানী আপনি এ সম্পর্কে কি বলছেন? ফাতাওয়া শেখ আলবানী খুলে দেখুন, পাঁচশো তেইশ নম্বর পৃষ্ঠায় তিনি বলছেন, ইয়া আখি লা ইয়াকুলুহু মুমিনুন ওয়ালা মুসলিমুন, কোন মুমিন কোন মুসলমান এই আয়াতের এই তাফসীর করতে পারে না বুখারী যে তাফসীর করেছে। ভেবে দেখেছেন? বুখারী শরীফ ইমাম বুখারী যে তাফসীর করছেন মতে মিলল না, বললেন লা ইয়াকুলুহু মুমিনুন ওয়ালা মুসলিমুন, কোন মুমিন কোন মুসলমান এমন তাফসীর করতে পারেন না। যারা ইমাম বুখারীকে মুমিন মুসলিম বলে মানতে রাজি নয়, তারা ইমাম আবু হানিফার মুখে সোনার চামচ রেখে দেবে, তারা হানাফিদেরকে মুসলমান বলে মনে করবে। আশা করবেন না, এদের মত, এদের আকীদা, এদের বিশ্বাস ইমাম বুখারীর সাথে মেলে না, সালাফে সালেহিনের সাথে মেলে না। আমার রাসূলের উম্মত, আপনাদেরকে সাবধান করতে চাই, আহলে হাদিস কথিত যারা, তাদের থেকে আপনারা সাবধান হবেন। এদের আকীদায় ভুল আছে, এদের মসলাগুলো ভুল আছে। সুতরাং তাদের মিডিয়ায় চমকপ্রদ বয়ান দেখি, সুন্দর শব্দ চয়ন দেখি এবং উপস্থাপন ভঙ্গিমা দেখে গলিপথে ঢুকে যাবেন না। ইমামে আ'যম কনফারেন্স থেকে আপনাদেরকে বার্তা দেয়া হচ্ছে, অনেকে বলে হুজুর গোটা পৃথিবীর অবস্থা খুব খারাপ, ভারতবর্ষের এই পরিস্থিতি, এই সময় এসব মশলা মাসাইল নিয়ে বিভেদ করিয়া লাভ আছে? আমরা বলতে চাই এই কথাটা ওই শেখদেরকে বলুন না, শেখদেরকে ওই কথা বলুন যারা বাতিল, যারা না হোক, শত শত নয় হাজার হাজার শেখ মিডিয়ার মাধ্যমে আমাদের যুবকদের ইমান নষ্ট করে, আর আপনারা উলামায়ে হাক্কানীদের বলতে চান আপনারা প্রতিবাদ করবেন না, সম্ভব নয়। সতর্ক হয়ে যান, সম্প্রীতির সিস্টেম আছে। ধরে নেন ওয়াকফ সম্পত্তি হাতছাড়া হচ্ছে, ওয়াকফ কানুন নিয়ে আন্দোলন চলবে, যারা বলে আমরা মুসলিম সবাইকে সাথে নিয়ে আমরা হাজির হব শহীদ মিনার, সব সেখানে হাজির হবে, ওখানে আমরা এক। আমাদের মসজিদ বাঁচাতে হবে, কবরস্থান বাঁচাতে হবে, ঈদগাহ বাঁচাতে হবে, মাদ্রাসা বাঁচাতে হবে, ওয়াকফ সম্পত্তি বাঁচাতে হবে, সব মতপথের মানুষ আমরা মুসলিম সবাই সেখানে এক। তবে আমাদের মধ্যে আবার তিয়াত্তরটি দল আছে। সুনানে তিরমিজির ছাব্বিশশো একচল্লিশ নম্বর হাদিসে বলা আছে, কুল্লুহুম ফিন্নার ইল্লা মিল্লাতান ওয়াহিদা, সব জাহান্নামে যাবে, একটা দল জান্নাতি, সেটা মা আনা আলাইহি ওয়া আসহাবি। আমি রাসূল যে আকীদার উপরে আছি, যে আমলের উপরে আছি, যে সুন্নতের উপরে আছি, আর আমার জামাতে সাহাবা যে তরিকার উপরে আছে, যারা সেই আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষ তারা হবে জান্নাতি, বাদ বাকি সব যাবে জাহান্নামে। অতএব ওলামায়ে হাক্কানীদের দায়িত্ব বাহাত্তরটি দল সম্পর্কে সতর্ক করা, আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদার উপরে থাকবেন। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী পরিষ্কারভাবে লিখেছেন, চার মাযহাবকে যারা সঠিকভাবে ফলো করে এরাই হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষ। যারা চার মাযহাবের বহির্ভূত, শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী বলেছেন তারা আহলে সুন্নাহ ওয়াল জামাতের অন্তর্ভুক্ত নয়। প্যারে হাজরিন, কথা দীর্ঘায়িত করব না। আমাদের হযরত আসবেন, হাদিসের জাহাজ, আমি আপনাদেরকে বুঝাতে অক্ষম। দারুল উলুম দেওবন্দের হাদিস বিভাগের প্রধান অধ্যাপক, তার লেখা আল আরফুজ জাকি, জামে তিরমিজির সরা, পাঁচটি সেট আপনাদের সামনে রাখা আছে। বাংলার বিশিষ্ট পাঁচজন আলিমের হাতে হযরতের হাত মারফত তুলে দেওয়া হবে।
আপনারা অপেক্ষা করুন, দোয়া করুন। আমাদের আকাবির বুজুর্গানে দ্বীনের মধ্যে এ ধরনের হাদিসের জাহাজ, ফিকার জাহাজ, তাফসিরের জাহাজ এবং ইলমের জাহাজ যারা আজও আছেন, আল্লাহ তাদেরকে বহুদিন বাঁচিয়ে রাখুন, তাদের ফয়েজ ও বরকত হাসিল করার তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুন।
আমিন আমিন।
এই জামিয়া নোমানিয়া আপনারা দেখছেন, এটা আমাদের মাওলানা বিভাগ। এদিকে আপনারা দেখছেন মাদ্রাসার মসজিদ হাফেজ বিভাগ। মাত্র পাঁচ বছরের মাদ্রাসা। প্রতিষ্ঠানের প্রতি সুনজর রাখবেন। আল্লাহ রব্বুল আলামিন আপনাদের আশাকে কবুল করুন।
আমিন।
আপনাদের আপ্যায়নে কোনো ত্রুটি বিচ্যুতি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।